এই স্ন্যাক্সগুলো একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে যেমন সুন্দর তেমনি অনেক মুচমুচে হবে। বিকেলের হালকা টিফিনে কিংবা সন্ধ্যার চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিতে পারেন। তো এটা বানানোর জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। টক দই এখানে নিয়েছি হাফ কাপ, আর এর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। হাফ কাপ টক দই আর 1 কাপ জল। স্বাদ মতো দিয়ে দিলাম এখানে লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স, সামান্য একটু দিয়ে দিলাম জোয়ান, অল্প করে এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর এর সাথে ফ্রেশ কিছু ধনে পাতা কুচি। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। তো এখানে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলে সব কিছু একসাথে ভালোভাবে মিশে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার এদিকে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে, হালকা করে এটাকে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য লঙ্কা কুচি। দুটো লঙ্কা এখানে কুচিয়ে নিয়েছি, ঝালের স্বাদটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে নিয়েছি গ্রেট করা আলু, দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে গ্রেট করে নিয়েছি। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে হালকা করে একটু ভেজে নেব। তবে এখানে আলু কিন্তু খুব বেশি ভাজতে হবে না, জাস্ট একটু ভেজে নেব যেন আলু হালকা নরম হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আলু ভেজে নিয়েছি আর হালকা হালকা একটু নরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দই আর জলের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিক্স করে নেব। এবার আঁচটা বাড়িয়ে এটাকে একটু জাল দিয়ে নেব, আর যেই জলটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি। আমি এখানে রেডিমেড চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা বাড়ির তৈরি চালের গুঁড়ো নিতে পারেন। এইভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার স্প্যাচুলার দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। একদম কম আছে কিন্তু এটাকে মিক্স করতে হবে, আর খুব বেশি কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন সাইড থেকে ছেড়ে এক জায়গাতে জড়ো হয়ে আসছে, মানে মিক্সারটা কিন্তু এখানটায় রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আচ্ছা, এটাকে একটু চটপটে বানানোর জন্য এখানে কিন্তু আপনারা একটু চাট মশলাও দিতে পারেন। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
এবার এটাকে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি স্প্যাচুলার দিয়ে, যেন হালকা ঠান্ডা হয়ে যায়। খুব বেশি ঠান্ডা না, হালকা ঠান্ডা হলে তারপরে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। তো মাঝে মাঝে আমি এটাকে উল্টে পাল্টে এইভাবে স্প্যাচুলার দিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এটা কিন্তু মিক্সারটা কিন্তু এখনও গরম অবস্থায় আছে। এবার এই অবস্থাতে আমি হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। আর দেখুন হাতে লেগে গেলে এইভাবে একটু হাতে করে তেল দিয়ে ভালো করে মেখে নেবেন, তাহলে কিন্তু স্মুথ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন চালের আটাটা আমি রেডি করে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে মিক্সার নিয়ে শেপ দিয়ে স্ন্যাক্সগুলোকে তৈরি করে নেব।
তৈরি করার আগে অবশ্যই দু হাতের তালুতে একটু তেল মাখিয়ে নেবেন।
এবার অল্প করে মিক্সচার হাতে নিয়ে এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে প্রথমে গোল করে নেব। তারপর এইভাবে হাত দিয়ে একটু রোল করে এটাকে লম্বা শেপ করে এবার আঙুল দিয়ে এভাবে একটু চাপ দিলে দেখবেন একটা সুন্দর শেপ চলে আসবে। দেখুন কত সুন্দর লাগছে। এবার এর লুকটাকে একটু বাড়ানোর জন্য স্প্যাচুলার দিয়ে এভাবে এর ওপর দিয়ে এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো এইভাবে বাকি স্ন্যাক্সগুলোকেও তৈরি করে নেব। প্রথমে হাত দিয়ে গোল করে তারপর এভাবে একটু রোল করে লম্বা করে নিতে হবে। তারপর হাত দিয়ে এভাবে একটু চাপ দিলেই শেপটা চলে আসবে। একটা সুন্দর শেপ হয়ে গেলে এর ওপর দিয়ে এভাবে একটু ডিজাইন করে দেবেন, তাহলে তৈরি হয়ে যাবে। আর দেখুন স্ন্যাক্সগুলো দেখতে কত সুন্দর লাগছে। সবগুলোকে এখানটায় তৈরি করে নিয়েছি। আপনারা এরকম ডিজাইন না করেও গোল কাটলেটের শেপেও স্ন্যাক্সগুলোকে তৈরি করতে পারেন। এবার স্ন্যাক্সগুলোকে এখানে ভেজে নেব। ভাজার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে একটা একটা করে পিস দিয়ে দেব। তো ফ্রাইং প্যানের মধ্যে যতগুলো একসাথে ভালোভাবে ভাজতে পারবেন ততগুলো কিন্তু দেবেন, খুব বেশি একসাথে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ভাজতে অসুবিধা হবে। আর নিচ থেকে যেই ভাজা হয়ে যাবে তখন কিন্তু একটা একটা করে এগুলোকে উল্টে দেব। আর উল্টে দেওয়ার পরে দু সাইড থেকে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই স্ন্যাক্সগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 3-4 মিনিটের মধ্যে দেখতে পাবেন স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে। ওপর থেকে হবে এগুলো খেতে মুচমুচে আর ভেতরে হবে সফট নরম। এখানে দেখতেই পাচ্ছেন স্ন্যাক্সগুলোকে দু সাইড থেকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। আর ভাজার সময় এগুলো কিন্তু খুব বেশি তেলও টানে না। আর সত্যি বলতে এই স্ন্যাক্সগুলো খেতে কিন্তু একটা আলাদাই টেস্ট। তো এই স্ন্যাক্সগুলো বিকেলে হালকা টিফিনে বানিয়ে খেতে পারেন, বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, বাচ্চা বড় সকলেই।
আর সার্ভ করার আগে এর উপর দিয়ে ছিটিয়ে দেবেন হালকা করে একটু চাট মশলা, তাহলে এটা খেতে আরও ভালো লাগবে আর চটপটা লাগবে।
আর আশা করছি আজকের রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।